আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা দেখব জায়গা জমি ভূমি রিলেটেড আমাদের যে দ্বন্দ্ব মামলা মোকদ্দমা, দেওয়ানি মামলার পাশাপাশি আমরা ফৌজদারি মামলা থেকে কি প্রতিকার পেতে পারি, এমনকি আমাদেরকে যদি উচ্ছেদও করা হয় আমরা ফৌজদারি আইনের অধীনে তার প্রতিকারটা পেতে পারি। তো এখানে মূলত আমরা আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের প্রচলিত যে ফৌজদারি কার্যবিধি আছে তার কয়েকটি ধারা যেখান থেকে আমরা উপকার পেতে পারি। এর মধ্যে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে 107 নাম্বার ধারা, যেক্ষেত্রে কেউ আপনাকে বারবার হুমকি ধমকি দেয়, আপনাকে মারতে আসে, জমি থেকে উচ্ছেদ করবে। তো এই রকম ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে সিআরপিসির 107 ধারার অধীনে মুচলেখা সম্পাদনের জন্য আবেদন করতে পারবেন, যাতে ব্যক্তি আপনাকে বারবার হুমকি ধমকি না দেয়, যাতে আপনাকে উচ্ছেদ করার জন্য উনি আপনাকে কি না করে, নানা প্রকার বিরক্ত না করে। তো নর্মালি সাধারণত যেটা হয় যে 107 ধারায় মামলা দায়ের করা হয় না পৃথকভাবে, চাইলে আপনি করতে পারেন, তবে সাথে 145 ধারা যুক্ত করা হয়। তো 145 ধারা যে কর্মকাণ্ড, আমাদের নতুন ভূমি আইন যেটা তৈরি করা হয়েছে 2023 সালে, ওই একই জিনিস নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতেও করা যায়। তো আপনি চাইলে সিআরপিসির অধীনেও 145 ধারা যেতে পারেন অথবা নতুন ভূমি আইনের অধীনেও যেতে পারেন, কোনো সমস্যা নাই। আইন দুটো কন্ট্রাডিকশনে নাই, আইন দুটো অতিরিক্ত হিসাবে আছে। তো সেক্ষেত্রে আমরা কি পাই, কেউ যদি আপনাকে উচ্ছেদ করার হুমকি দেয় অথবা উচ্ছেদ করে ফেলে, 2 মাসের মধ্যে গেলে আপনি আপনার সম্পত্তিটা ফেরত পান। সিআরপিসির অধীনে গেলে 2 মাসের বাধ্যবাধকতা আছে, কিন্তু যখন আপনি নতুন ভূমি আইনের অধীনে যাবেন 2 মাসের বাধ্যবাধকতা কিন্তু নাই। এইটা জাস্ট একটু মনে রাখবেন। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে সিআরপিসির অধীনে 144 ধারার অধীনে আমরা জায়গা জমি ভূমির ক্ষেত্রেও কি করতে পারি, ইনজাংশন পাইতে পারি, যাতে আইন শৃঙ্খলার এদিক ওদিক না হয়, কেউ যাতে কোনো প্রকারভাবে সম্পত্তিটা দখল করে না করে ফেলে। তাহলে আমরা 107, 145, 144 এই আমরা সিআরপিসির তিনটা গুরুত্বপূর্ণ ধারা পাইলাম। আমরা আবারও বলতেছি যে বর্তমানে আপনি 145 ধারা চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে চলে যান। ওই আইনের অধীনে আপনার 2 মাসের বাধ্যবাধকতা নাই, এই আইনের অধীনে গেলে কিন্তু 2 মাসের বাধ্যবাধকতা আছে। আজকের ভিডিওতে স্পেশালি আমরা দেখার চেষ্টা করব যেটা, সেটা হচ্ছে যে কেউ যদি আপনাকে বেদখল করে ফেলে, আপনাকে অপরাধমূলক ভয় প্রদর্শন করে, ভীতি প্রদর্শন করে, আপনি ওই জায়গায় উপস্থিত ছিলেন, আপনাকে সেখান থেকে সরায় সারা সম্পত্তিটা বলেন, ফ্ল্যাটটা বলেন, ফ্লটটা বলেন, দখল করে নিচ্ছে। এখন আপনি কি করবেন? দেওয়ানি মামলা করবেন? কোনো দরকার নাই। যেমন আজকে এই যে সিআরপিসির আমরা আপনাদেরকে দেখাচ্ছি 145 নাম্বার যে ধারা, 522 নাম্বার ধারা, এই যে power to restore possession of immovable property, অর্থাৎ এইখানে বিচারককে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, ফৌজদারি আদালতের বিচারককে, তারা কি করতে পারবে, ইমুভেবল প্রপার্টি, স্থাবর সম্পত্তির আপনাকে পুনরুদ্ধার করে দিতে পারবে। কোনগুলো দিতে পারবে, সবগুলোর কিন্তু পারবে না। যেই রকম ক্ষেত্রে কি করা হয়েছে যে when ever a person is convicted of a offence attended by, যখন কেউ আপনাকে ক্রিমিনাল ফোর্স ব্যবহার করছে, অপরাধমূলক বল প্রয়োগ করে আপনাকে সম্পত্তি থেকে বেদখল করছে, অথবা শো অফ ফোর্স, আপনাকে কি করা হয়েছে, তাকে বল দেখাইছে, আপনি ভেগে গেছেন, অথবা ক্রিমিনাল ইন্টিমিডেশন, আইনগতভাবে আপনি আপনার সম্পত্তি দখলে থাকবেন, আরেকজন আপনাকে বলতেছে যে দখলে যাবেন না, দখলে থাকবেন না, না হলে কিন্তু সমস্যা আছে, আপনার ক্ষতি হবে, তো তখন এই রকমগুলোকে বলে যে ক্রিমিনাল ইন্টিমিডেশন, মানে যেটা আইনগতভাবে আপনি করতে বাধ্য নন কিন্তু করতেছে, যেখান থেকে বিরত থাকতে বাধ্য নন কেউ বিরত থাকাচ্ছে। তাহলে এই নর্মালি এই দুটাই আমাদের অপরাধ, একটা হচ্ছে ক্রিমিনাল ফোর্স, একটা হচ্ছে ক্রিমিনাল ইন্টিমিডেশন, দুটাই পেনাল কোডের অধীনে অপরাধ। আর যে শো অফ ফোর্স নিজে অপরাধ না, ওই যে ক্রিমিনাল ফোর্সের মধ্যেই চলে আসে, মানে বলপূর্বক প্রদর্শনে। এখন এই অপরাধগুলো একটা ফৌজদারি অপরাধ। আপনি আসামির বিরুদ্ধে যদি কি করেন, ফৌজদারি মামলা দায়ের করেন আদালতে গিয়ে, তো সেই রকম ক্ষেত্রে আদালত যদি দেখে, আদালতের কাছে যদি মনে হয় যে আপনি কি করা হয়েছে, যে ওই ফোর্স অথবা যে আপনাকে বল প্রদর্শন করা হয়েছে অথবা ক্রিমিনাল ইন্টিমিডেশনের কারণে এনি পার্সন, যে কোনো ব্যক্তি হ্যাজ বিন ডিসপজেসড, বেদখল হয়েছে অফ এনি ইমুভেবল প্রপার্টি, যদি আদালত এটা সন্তুষ্ট হয় বিবেচনা করে, the court মে, আদালত চাইলে কি করতে পারে, if it thinks fit, যদি উপযুক্ত হয়, when convicting such person, ওই ব্যক্তিকে যে সেন্টেন্স দিচ্ছে তখন, অথবা at any time within 1 month from the date of conviction order of the person, তাহলে ওই জাজমেন্ট যেদিন সেন্টেন্সটা দিচ্ছে সেদিন অথবা তার পরবর্তী এক মাসের মধ্যে যেই ব্যক্তিকে বেদখল করা হয়েছিল তাকে সম্পত্তি পুনরুদ্ধারের আদেশ দিয়ে দিতে পারে। পুলিশ আপনাকে কি করবে, সম্পত্তিটা ফেরত দিবে। তো আমরা দুই তিনটা নিউজে যেটা দেখলাম যে ঢাকা শহরে আপনার একটা ফ্ল্যাট আছে দ্বন্দ্বপূর্ণ, আপনি থাকেন সেখানে, আপনাকে কি করলো, আপনার দরজা খুলে বের হয়ে আসতে বললো, তারপরে আপনাকে উঠায় নিয়ে অপহরণ করে নিয়ে চলে গেল। পরে আপনার ওই ফ্ল্যাটে আর আপনাকে ঢুকতে দিচ্ছে না, তো আপনি দেওয়ানি মামলা করবেন, দরকার নাই, আপনি ক্রিমিনাল ফোর্স এবং ক্রিমিনাল ইন্টিমিডেশনের মামলা করে দেন, সেটা যখন রায় আসবে সেক্ষেত্রে আপনি সম্পত্তিটা দখল পাবেন। তবে এক্ষেত্রে মূল মালিক যিনি প্রকৃত মালিক যদি হন, উনি যদি মনে করেন যে না, আদালতে কেমন কথা বলল, তো এই ক্ষেত্রে বলতেছে যে no such order shall prejudice any right or interest of in such immovable property. এই উপরের ধারার দ্বারা কোনো ব্যক্তির আইনগত অধিকারটাকে ক্ষুণ্ণ করবে না, কোনো ইন্টারেস্টকে ক্ষুণ্ণ করবে না। ওই ব্যক্তি চাইলে সিভিল স্যুট দায়ের করে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে, কোনো সমস্যা নেই। এরপরে বলতেছে an order under this section may be made by, এটা শুধু আমাদের মামলা দায়েরের ক্ষেত্রে না, কোর্ট অফ আপিল যদি আপিল মামলা চলমান থাকে ওই আদালতও রায় দিতে পারে, অথবা কনফার্মেশন যদি কোনো কারণে হায়ার কোর্টে কনফার্মেশনে যায় সে আদালতও পারে, অথবা যদি রেফারেন্সের জন্য যায় রেফারেন্স আদালতও পারে, অথবা যদি রিভিশন করেন রিভিশন আদালতও করতে পারবে। তো এইটা হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির 522, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন এটা আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে আদালত কোন ধারার অধীনে কি করতে পারে, একটা ইমুভেবল প্রপার্টি রেস্টোরেশনের আবেদন করতে পারে, কত দিনের মধ্যে করতে পারে, এক মাসের মধ্যে করতে পারে, আপিল আদালত পারে, রিভিশন আদালত পারে, রেফারেন্স আদালতও পারে, কনফার্মেশন আদালতও পারতেছে। তাহলে কখন, যখন ক্রিমিনাল ফোর্স থাকবে। মূল কথাটা হচ্ছে ওই সম্পত্তিতে আপনাকে উপস্থিত থাকতে হবে, অথবা আপনি পাশে উপস্থিত আছেন তার ভয়ে আপনি সেখানে যাচ্ছেন না, এরকম থাকতে হবে। আপনি উপস্থিত নাই, কেউ নাই, দখল করে নিল, তখন কিন্তু লাভ হবে না। মানে আদালতে এই যে ক্রিমিনাল ফোর্স অথবা ক্রিমিনাল ইন্টিমিডেশনটা প্রমাণিত হইতে হবে, আর এর কারণে যে আপনি বেদখল হইছেন এটাও প্রমাণিত হইবে, তখনই মাত্র বিচারক আপনাকে এই প্রতিকারটা দিতে পারে। তো আশা করি 107 দেখার মুসলেখা, মুসলেখা মানে আদালতে কেউ বন্ড দিয়ে আসে যে আমি আর আগামী এক বছর, 7 ধারার মুসলেখাটা এক বছরের জন্য হয় যে এক বছর আর ডিস্টার্ব করব না। আর 145 ধারায় না গিয়ে সবচেয়ে বেস্ট হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যাওয়া। একই আদালতে যাইতে হয়, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত, জেলা প্রশাসকের কার্যালয় থাকে। আর ওই আদালতেই যদি মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকে 144 ধারায় ইনজাংশন নেওয়া যায় 2 মাসের জন্য। তো এইটা হচ্ছে আমাদের ফৌজদারি আদালতের ক্ষেত্রে জায়গা জমির মধ্যে কিন্তু প্রতিকার। তো আপনারা যদি আরও ভূমি রিলেটেড বিষয়গুলো জানতে চান, সাতকাহন বইটা বাজারে পাওয়া যাচ্ছে, সেটা অবশ্যই সংগ্রহ করবেন। আর যারা বাংলাদেশ বার কাউন্সিলের প্রস্তুতি নিতে চাচ্ছেন, মোটামুটি নভেম্বর বা ডিসেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, আমাদের সাতকাহন অ্যাডভোকেসিতে অ্যাডমিশন নিতে পারেন। ক্লাস শুরু হয়েছে পেনাল কোড দিয়ে।